গত ২৫শে ফেব্রুয়ারি রাতে ঘটে গণপিটুনির দুটি ঘটনা। একটি রাজধানীর উত্তরায়, অন্যটি গাজীপুরের টঙ্গীতে। দুটি ঘটনাতেই ছিনতাইকারী সন্দেহে তিন ব্যক্তিকে স্থানীয় লোকজন দলবদ্ধ হয়ে পেটানো শুরু করেন। উত্তরায় ছিনতাইকারী সন্দেহে দুই ব্যক্তিকে পিটিয়ে আহত করার পর পায়ে দড়ি বেঁধে তাদের উল্টো করে ঝুলিয়ে রাখা হয়। এভাবেই ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় সন্দেহ করে গুজব ছড়িয়ে কিংবা জনমনে ক্ষোভ তৈরি করে সংঘটিত কয়েকটি গণপিটুনির ঘটনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে সাম্প্রতিক সময়ে ৩ বছরের কন্যার সামনে বাবাকে গণপিটুনির পাশাপাশি চোর সন্দেহে পিটিয়ে দুই ভাইকে মেরে ফেলার মতো ঘটনাও ব্যাপকভাবে আলোচনায় এসেছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির হিসেবে গত বছর অগস্ট থেকে চলতি বছর মার্চ পর্যন্ত অন্তত ১১৯ জনের মৃত্যু হয়েছে গণপিটুনিতে। ২০২৪ সালে এ ধরনের ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত ১৭৯ জনের, যা গত ১০ বছরের মধ্যে সর্বোচ্চ, যা আগের বছরের প্রায় ৩ গুণ। ২০২৩ সালে নিহত হয়েছিলেন ৫১ জন। অন্যদিকে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বা MSF বলছে, মার্চ মাসে গণপিটুনির ৩৯টি ঘটনায় অন্তত ১৩ জন নিহত ও ৫৬ জন গুরুতর আহত হয়েছে। ফেব্রুয়ারি মাসে এ ধরনের ঘটনা ঘটেছিল ১৮টি, আর জানুয়ারিতে গণপিটুনিতে নিহত হয়েছিল ২১ জন। পুলিশ প্রশাসনের সক্রিয় ভূমিকা পালন না করা ও মাঠ পর্যায়ে স্থানীয় সরকার না থাকার সুযোগকে কাজে লাগাচ্ছে দুষ্কৃতিকারীরা। বর্তমানে মব জাস্টিস সাধারণ মানুষের কাছে এক মারাত্মক আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। কোনো ব্যক্তি অন্যায় করলে বা অপরাধী হলে দেশের প্রচলিত আইন অনুযায়ী ওই ব্যক্তির বিচারের বিধান রয়েছে। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই।